মাদ্রাসাকে ভালোবাসতে হবে, এই মাদ্রাসাকে মহব্বত করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছে,
লা তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা ততক্ষণ পর্যন্ত আল্লাহর পেয়ারা হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর ওয়াস্তে কিছু খরচা না করবা। এইখানে সাদাকায়ে জারিয়া। আমার বন্ধুগণ, যাদের মা নাই বাবা নাই, একজন আমার বন্ধুগণ একদল সাহাবা হযরত আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত রয়েছে, উনি বলে আমার নবীর নিকটে একদল সাহাবায়ে কেরাম গেল। মুসলিম শরীফের মধ্যে দ্বিতীয় খণ্ডে মুসলিম শরীফের মধ্যে রয়েছে,
আল্লাহর নবীর নিকটে গেল, হুজুর
আমার মা নাই, কেউ বলে আমার বাবা নাই। আমার বন্ধুগণ, মা বাবার মতো দরদি দুনিয়ার মধ্যে কাউকে পাবেন না। হাত তুলে বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, আল্লাহর নবীর নিকটে ডাক দেখো, হুজুর
আমার মা নাই, আমার কেউ বলে আমার বাবা নাই। আমরা যদি মা বাবার জন্য ইসালে সওয়াব করি তাহলে মা বাবার কবরে সওয়াব পাবে কি পাবে না? আল্লাহর নবী বলে নিশ্চয় পাবে। তোমরা সাদকা করে দাও, সাদকায়ে জারিয়া সাদকা করে দাও, নিশ্চয় মা বাবার কবরে তোমাদের এই সাদকার সওয়াব নিশ্চয় পাবে। আজকে এই যে মাদ্রাসা জমি কিনেছে হাফিজিয়া মাদ্রাসা, আমার বন্ধুগণের সাদকা করার জায়গা।
অনেক ছেলে থাকে হাফিজিনারা হয়েছে, হাফিজিনারা হবে
অনেক কষ্টের মাধ্যমে এই যে আপনার কোরআন তিলাওয়াতের জন্য আপনি যে সহায় করলেন, মাদ্রাসার জন্য সহায় করলেন, এই দানের ওসিলায় যাদের মা নাই বাবা নাই, আমার রাসূল বলেছে, আমার নবী বলেছে, মান আসবাহা মুতিইয়ান লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবানি মাফতুহানি মিনাল জান্নাহ।
আল্লাহর নবী বলে, সকালবেলা উঠিয়া যারা
আমার খেদমত করে তারা জান্নাত, তাদের জন্য আল্লাহ দূরে জান্নাতের দরজা খোলা। কিন্তু যাদের মা নাই বাবা নাই, আমার রাসূল বলেছে তোমরা মা বাবার নামে সাদকা করে দাও, নিশ্চয় তোমাদের জন্য জান্নাতের দরজা খোলা, মা বাবার খেদমত করা হয়ে যাবে। এই জন্য আমি মা বোনদেরকে, ভাই বোনদেরকে সবার কাছে আবদার জানাই, এই মাদ্রাসায় যারা ওয়াদা করলেন, যারা টাকা দিবেন, পয়সা দিবেন, মুসলমান এই যে দেখেন হাফিজের মাথায় তাজ পরানি হবে, তাজ নূরের তাজ পরানি হবে। মুসলমান এই হাফিজ বানাইতে সহায় করলেন আপনার পাঁচশো টাকা, হাফিজ বানাইতে সহায় করেছে এক হাজার পাঁচ হাজার টাকা।
আল্লাহর নবী বলেছে, যারা মাদ্রাসায় সহায় করে, যারা হাফিজ
হাফিজের কোরআনকে যারা সহায় করে, আমার রাসূল বলেছে কিয়ামতের ময়দানে ওই হাফিজ যখন জান্নাতে যাবে, তোমাদেরকেও আল্লাহর জান্নাতে তারা নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান, আমি আলোচনার আগ বাড়াইতে চাই না, আমি একটা কথা ক্লিয়ার করে দিয়ে যাইতে চাই। আমার নবীর ভালোবাসো, আমার নবীরে মহাব্বত করো। যারা নবীরে ভালোবাসবা তারাই জান্নাতি, আর যারা নবীরে ভালোবাসবা না তারা জাহান্নামী। আমার বন্ধুগণ, ক্লিয়ার কথা। আমার বন্ধুগণ, নবীকে মহাব্বত করার কথা কোরআনে রয়েছে,
নবীকে ভালোবাসার কথা হাদিসে রয়েছে। এ মুসলমান, আল্লাহর নবী তোমার জন্য আমার জন্য তেষট্টি বছর জিন্দেগি
চোখের পানি ফেলে কেঁদে গিয়েছে। আল্লাহর কসম, এখনো আমার নবীজি রওজা শরীফে জিন্দা। আমার নবীজি, আমার নবীজি, আমার বন্ধুগণ, রওজা শরীফে এখনো আমাদের আপনাদের জন্য চোখের পানি ফেলে কান্দিতেছে। মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরু ওয়া তুআক্কিরু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি তোমাদেরকে বলেছি ঈমান আনো,
এ দুনিয়ার মানুষ, আমার বান্দারা, ঈমান নিয়ে আসো। লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূল, আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান নিয়ে আসো। তার সাথে ওয়া তুআযযিরু ওয়া তুআক্কিরু, আমার নবীর ভালোবাসো, মহব্বত করো, আমার নবীর মহব্বত করো, ভালোবাসো, তারপরে ইবাদত করো। ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, আমার নবীজিকে ভালোবাসার পরে তুমি তাসবিহ তিলাওয়াত করো, ইবাদত করো।
মুসলমান, কথা ক্লিয়ার হয়ে গেল। এক নম্বরে ঈমান, ঈমান ছাড়া কোনো কিছু
দাম হবে না। দুই নম্বরে নবীর ভালোবাসা, ইমানের পরেই নবীর ভালোবাসা, ইমানের পরেই নবীর মহাব্বত। নবীর মহাব্বত ছাড়া ইবাদত করলে আল্লাহ সেই ইবাদত কবুল করবে না,
আল্লাহ সেই ইবাদত নষ্ট করে দিবে, বাতিল করে দিবে। এই জন্য
আমার বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে যাই, আমার নবীকে সাহাবাই কেরাম ভালোবাসছে, হযরতে হানজালা নবীকে এমন ভালোবেসেছে, ইতিহাস সাক্ষী আছে, মনে করাই দিলাম। হযরতে বিলাল নবীকে এত ভালোবাসছে, ইতিহাস সাক্ষী আছে, বিলালের জীবন বার হয়ে যায়, আমার বন্ধুগণ চামড়ায় উঠায় ফেলে। হযরতে বিলাল আমার নবীর মহাব্বত ছেড়ে দেয় নাই। দুই হাত তুলে বলেন ঠিক কিনা? মহাব্বতে দরুদ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বন্ধুগণ।
প্যার মুসলমান, সাহাবায়ে কেরামের ভালোবাসা ইতিহাস সাক্ষী আছে, বলার সময় নাই, সংক্ষেপে শেষ করতেছি। আমাদেরকে নবী ভালোবাসছে, না খাইয়ে থেকেছে, কত কষ্ট করছে উম্মতের জন্য, গারে ঘিরায় চোখের পানি ফেলাইছে উম্মতের জন্য, জবালে তালায় গর্তের মধ্যে চোখের পানি ফেলাইছে উম্মতের জন্য, রাত্রের গভীর রজনীতে উঠিয়ে চোখের পানি ফেলাইছে। মুসলমান, তোমরা আমরা কয়দিন আছি ওই নবীর জন্য কান্দি, চোখের পানি ফেলাই। এ যুবক, তোমার জন্য কাঁদছে আমার নবীজি, ওই নবীকে ভালোবাসছে। অনেকে কয় মিলাদের মধ্যে সালাম দিব, খেয়াম করব, দলিল দেন, দলিল দেন। আমি মুফতি সাহেব বলে যাই, সব বস্তুর দলিল চাওয়া যায়, কিন্তু নবীরে ভালোবাসবো একজন ইমানদারের জন্য, মমিনের জন্য, কামিল মমিনের জন্য, আশিকের জন্য নবীকে ভালোবাসবো, সালাম দিব, তার দলিলের প্রয়োজন হয় না। দুই হাত তুলে বলেন ঠিক কিনা? দলিল তো হান্ড্রেড পার্সেন্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট দলিল আছে, মিশকাতে আছে, বুখারীতে আছে, মুসলিম শরীফে আছে।
কিন্তু মুসলমান যারা প্রেমিক হয়,
আমার নবীকে যারা ভালোবাসে, প্রেমিক হয়, তারা তাদের জন্য দলিলের প্রয়োজন হয় না। আবু বকর অনেক দিন দাঁড়ায় থাকে, আমার নবীর ভালোবাসায় দলিলের কথা চিন্তা করে না। মুসলমান, আবু বকর নবী যখন মক্কা ছেড়ে মদিনায় চলে যায়, আবু বকর গর্তে ঢুকে সবগুলা গর্ত পরিষ্কার করিয়া একটা গর্তের মধ্যে পা রেখে দেয়, লম্বা আওয়াজ সংক্ষেপে করে দেয়। এ যুবক, তারপরে বলে নবী আসেন, হযরত আবু বকরের খুলে নিয়ে ঘুমানায়। আমার বন্ধুগণ ঘুম আসে, নবীজি ঘুম আসে। আমার বন্ধুগণ, আবু বকর দলিলের কথা সেখানে চিন্তা করে নাই।
যেখানে নবীর প্রেম আছে, যেখানে নবীর ভালোবাসা আছে,
সেইখানে আবু বকর আছে, ওমর আছে, সেইখানে সব সাহাবায়ে কেরাম আছে। আর যেই জায়গায় নবীর ভালোবাসা নাই, সেই জায়গায় আমরা নাই। কথা কোন ঠিক কিনা? প্যার মুসলমান, আসেন আমরা এখন প্যার মুসলমান হাফিজি দস্তরবন্দি হবে, হাফিজ সাহেবদেরকে আলোচনা সমাপ্তর দিকে নিয়ে যাচ্ছে, একবার পড়েন।